মারা গেছে, এই জন্য বরিশাল ভার্সিটিতে মিছিল চলতে আছে। রাত্র 10:30, এই সময় 10:30 11টা বাজে। মারা গেছে কোন সময় রবি?
10:30।
হয় 10:30 11টার দিকেই দেখছি।
ইস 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 কোন।
তার মানে বাংলাদেশে যেই সত্যি কথা কইবে হ্যারি মৃত্যু।
হ্যাঁ।
হাতে আওয়ামী লীগ থাক ক্ষমতায়, বিএনপি থাক ক্ষমতায়, আর জামাত থাক আর এনসিপি থাক। ধুমধাম ধুমধাম আওয়াজ শুনলাম, কি বোম না
বউ না দি বাপ আজি হুটে আর কি মনে হয়।
কিনা?
ঠিক তুই আজকে আমি দে তুই এখানে কাপড় এটা তোলা হান।
ওসমান হাদির নিউজ কই দেখি? এই যে কয়টার সময়, 3 ঘন্টা আগে দিছে এইটা। দেখে।
এটা হইলো ওই যে হেলায় জড়িত আছে।
যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্টাফের মনে করি না, এবং স্টাফ কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে শরীফ ওসমান হাদির উপর যখন গুলি চলে, তখন অনেকেই একে নিছক রাজনৈতিক সহিংসতা ভেবেছিলেন।
ওসমান হাদির কি মাথায় গুলি ঠেকাই গুলি করছে?
কিন্তু গোয়েন্দা
ওই
ঢাকায় নাই ধারে
তথ্য আর সাম্প্রতিক ঘটনা প্রবাহের জট খুলতেই বেরিয়ে আসছে এক লোমহর্ষক আন্তর্জাতিক ষড়যন্ত্রের চিত্র।
এই যে
হাদির উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি দিল্লি থেকে পরিচালিত এক মেগা প্রজেক্টের অংশ, যার
কইলাম না।
দিল্লি দিয়া মানে ইন্ডিয়া দিয়ে মেগা প্রজেক্ট।
অর্থের যোগান এসেছে দেশের অন্যতম শীর্ষ ধনকুবের এস আলমের পকেট থেকে।
হ্যাঁ।
এস আলমের পকেট দিয়ে টাকা দিছে।
1 কোটি টাকা চেক পাইছেন হের ভাই, তার মা বাবা তো করছে তো।
ওই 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 যে পোলায় গুলি করছে, হে পোলারে
এগুলি। হ্যাঁ।
ঘটনার সূত্রপাত গত ৮ আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে লোধি গার্ডেন্সের শেখ হাসিনার গোপন ডেরায় হাজির হন এস আলম।
দেখছে কেমনে যে এই পোলায় গুলি করছে?
মক্কা মদিনা হয়ে দুবাই ঘুরে অত্যন্ত গোপনে তিনি সেখানে পৌঁছান। গোয়েন্দা সূত্র বলছে, ওই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল।
ও
সেখানে চূড়ান্ত হয় অন্তর্বর্তী সরকারকে হটিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্লুপ্রিন্ট।
শুনছা।
হাসিনার হাতে এস আলম তুলে দেন নগদ ২,৫০০ কোটি টাকা এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন।
হুম।
মোট ৪,৫০০ কোটি টাকার এই বিশাল ফান্ড কেন? উত্তর মিলেছে হাদির উপর হামলার ঘটনায়।
হাজি
এই অর্থের মূল উদ্দেশ্য ছিল নির্বাচনের আগ পর্যন্ত দেশ জুড়ে ব্যাপক নাশকতা সৃষ্টি, প্রশাসন ও পুলিশকে কিনে ফেলা এবং জুলাই বিপ্লবের নায়কদের দুনিয়া থেকে সরিয়ে দেওয়া।
হুম
গোয়েন্দা তথ্য বলছে, এস আলমের দেওয়া সেই টাকার বান্ডিল এখন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের হিটম্যানদের হাতে হাতে ঘুরছে। ওসমান হাদি ছিলেন সেই কিলিং মিশনেরই অংশ। হিট লিস্টে আরো নাম আছে বলে বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, যারা হলেন জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়েরের তথ্য মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থার মদতে অন্তত ৮০ জন দুর্ধর্ষ কিলারকে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। এদের কাজ একটাই, জনপ্রিয় ও প্রতিবাদী মুখগুলোকে সরিয়ে দিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করা, যাতে নির্বাচন বানচাল করা যায়। হাদির উপর হামলাকারী শুটার ফয়সাল করিম মাসুদ যে নিষিদ্ধ ছাত্রলীগের পদধারী নেতা, তা এখন প্রমাণিত।
ও এই পোলা, এই পোলায় গুলি করছে।
কিন্তু প্রশ্ন হলো, জামিনে থাকা একজন দাগি আসামি কিভাবে এত বড় অপারেশনের সাহস পায়? উত্তর সেই দিল্লি ফান্ড, এস আলমের টাকায় কেনা অস্ত্র আর প্রশাসনিক ছত্রছায়ায় ফয়সালদের মতো খুনিরা আজ বেপরোয়া।
হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা যে নিছে, কি
এই এখন এগো বিরুদ্ধে।
অন্যদিকে গাজীপুরের সিন্ডিকেট ওসমান জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকার মধ্যে দেশে উন্মোচিত হচ্ছে এই গভীর ষড়যন্ত্রের নানা দিক।
ওটা ভাগ বাট্টা করে দেশে অর্থ ৮০ জন লোক ঢুকাইছে।
এস আলমের ৪,৫০০ কোটি টাকার কথিত অনুদান এবং দিল্লি থেকে পরিচালিত নাশকতার ছক, সব মিলিয়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা এক বড় পরীক্ষার মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, হাদির উপর এই হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি সুদূর প্রসারী অস্থিতিশীলতার ইঙ্গিত।
কেমন আছে আমার আম্মা জানে? আম্মা জানে,
জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার
হয়েছে, থাম, গাড়ি তো খাইবি,
আমার আম্মা জানে কেমন আছে?
এই বহুমুখী ষড়যন্ত্র ও অশুভ
আমার আম্মা জানে,
জিকির করে
শক্তির মরণ প্রতিহত করবে, সেটাই দেখার বিষয়।
আম্মা জানু, আমার সোনা পাখি, আমার পরাণ পাখি,
Desk report, Ekushey television.
গাড়ি তো খাবি, এত জোরে লারিস না।
আমার
দেখছো
আমার কলিজাটা, সোনা পাখি।
কোনো Hamida
কই নতুন নিউজ কই দিই?
আগামী 24 ঘন্টায় অ্যাকশন অ্যাকশন,
শরীফ ওসমান হাদী, যার শরীরের পুরোটাই সাহসে ভরা, বক্তৃতায় তোলেন প্রতিবাদের ঝড়, কথা বলেন কঠোর ভাষায়। সেই কঠোর ভাষা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, আবার কখনো যায় অন্যান্য দলগুলোর বিরুদ্ধে। তবে হাদী কখনোই এসব নিয়ে ভাবেন না। জুলাইয়ের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকিলাব মঞ্চ। ১২ ডিসেম্বর শুক্রবার দুপুরে আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদী নির্বাচনী প্রচারণা চালানোর সময় বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ ওসমান হাদীকে উদ্ধার করে ২টা ৩৫ মিনিটে ঢামেক হাসপাতালে নেওয়া হয়।
একেবারে মাথাটা পাশে গুলি করছে না?
ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকের বরাতে ওসমান হাদী কোমায় আছেন বলে জানা যায়।
এদিকে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার খবর মুহূর্তে ছড়িয়ে পড়লে ঢামেক হাসপাতালের সামনে জড়ো হন জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীরা। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছে বিএনপি, জামাত সহ জুলাই আন্দোলনের সহযোদ্ধারা।
আর একটা ব্যাপার, এই যে গুলিরে করছে এখন এই ওই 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 লোক যে আওয়ামী লীগের না বিএনপির বুঝবেন কেমনে?
কারা হাদির ওপর হামলা করেছে সেটা এখনো জানা যায়নি। তবে এর আগে গত 14 নভেম্বর হত্যার হুমকি দেওয়া হয়েছিল হাদিকে।
আরে হ্যাঁ, আওয়ামী লীগের, আওয়ামী লীগের সন্ত্রাসী।
ফেসবুক স্ট্যাটাসে ওসমান হাদি
হ্যাঁ, আওয়ামী লীগের
ওই পোলা আওয়ামী লীগের,
লিখেছিলেন, আওয়ামী লীগের খুনিরা 30টা বিদেশি নাম্বার থেকে কল ও টেক্সট করে আমাকে হত্যার হুমকি দিয়েছে।
হ্যাঁ, আরো কয়েকবার ধরা হয়েছে।
সেসব ফোন কল ও মেসেজে
ওই পোলারে।
হ্যাঁ, ধরে জামিনে বাইর করে।
হাদিকে হত্যা, তার বাড়িতে আগুন, তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছিল।
কি হয়েছে, কি হয়েছে কোন তুই ঘুমাস না কেন?
ওসমান হাদি একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছেন তিনি।
তোর মানুষ মাত্র যাইতা যা।
ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে।
ও সাইফুরসের শিক্ষকতা করছে।
হাদির বাবা ছিলেন নিজ এলাকার খুবই সম্মানিত মানুষদের একজন। তিনি মাদ্রাসার শিক্ষকতা করতেন, আবার মসজিদের ইমাম হিসেবেও দায়িত্ব পালন করতেন।
গাইল তো দিছে একেবারে কঠিন গাইল, গাইলের জেদেই মনে হয়।
ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার সাহস হাদি পেয়েছেন তার বাবার কাছ থেকে। পরিবারের তিন ভাই বোনের মধ্যে হাদি সবার ছোট। শিক্ষা জীবনের শুরুতে তিনি লেখাপড়া করেছেন ঝালকাঠির বিখ্যাত নাসিরাবাদ কামিল মাদ্রাসা থেকে।
হুম।
বরিশাল বিভাগ তো বটেই, এটি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য মাদ্রাসাগুলোর একটি।
ও নাসিরাবাদ কামিল মাদ্রাসা দিয়ে কি করছে?
লেখাপড়ার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদি লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন।
হুম।
ক্লাস 7-8-এ থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কারও পেয়েছিলেন।
এই জন্যই।
এইচএসসি শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান।
সততা।
চাঁদাবাজি করতে, মাফিয়াতন্ত্র করতে, নয়া মাস্তানি করতে ওইখানে অনেক মজা।
শরীফ ওসমান হাদি লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। তবে শহরের 8-10টা ছেলেমেয়ের মতো তার ভার্সিটির জীবন অত
আরে তুই ডাকিস না, তুই ডাক দিস না।
ও মনে করেন ওই এগো মতো ভাইরাল, ওই ওই যে ওই কেন যেন জুলাই যোদ্ধা মারা গেছে প্রথম, কি যেন আমার নাম ভুলে গেলাম।
সহজ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে বিশ্ববিদ্যালয় শুরু থেকেই তাকে নানা কটু কথা শুনতে হয়েছে। লম্বা লম্বা চুল ও মাথায় টুপি থাকার কারণে তার ডিপার্টমেন্টের শিক্ষকরাও তাকে শিবির ও হেফাজত বলে ডাকতো।
ওই
এগুলো তাকে ভীষণ পীড়া দিত, কারণ হাদি কখনো কোনো ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ইসলামী ভাবাদর্শের বিরুদ্ধে বলা কথাগুলো তার কাছে ভালো লাগতো না।
হুম।
কিন্তু নিজের বিশ্বাস আর মতাদর্শ থেকে তিনি সরে আসেননি।
তোরে তোরে তোরে
জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না।
বিশ্ববিদ্যালয়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে যুক্ত করেছিলেন ওসমান হাদি। জোরে কথা বলতে পারা ও নেতৃত্ব দেওয়ার দক্ষতার কারণে বাম ডান সব ঘরানার সহপাঠীদের কাছে পরিচিত হয়েছিল হাদি।
আমার কোন তুই ঘুমা, তুই ঘুমা যা, দৌড়তে ঘুমা যাই সব।
তবে আওয়ামী লীগ আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ বেশ দাপুটে ছিল।
তোরা কইলে হনস না, তুই তোর হাতে মারো কমল তাহলে হান্ত যা।
অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি ধামকি সহ্য করতে হয়েছে। তারপরও নিজের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকতেন। 2024-এর জুলাই আগস্টের আন্দোলন হাদি সেই প্রতিবাদী রূপকে আরো জাগিয়ে তুলেছিল। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখেই আন্দোলনের দিনগুলোতে তিনি সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে।
তবে যত যাই কন, বাংলাদেশে কিন্তু খালি যে শেখ হাসিনাই বিপক্ষে কাজ করে না,
জুলাইয়ের প্রেরণাকে বাঁচিয়ে রাখতে প্রতিষ্ঠা করেছিলেন ইনকিলাব মঞ্চ। প্রতিষ্ঠার পর থেকেই আওয়ামী লীগ বিরোধী অবস্থানে সোচ্চার ছিল ইনকিলাব মঞ্চ
দেখছো তুই ঘরেই তো আমি
বিএনপি আছে, জামাত
ও ওসমান হাদি। মঞ্চের
তোর কাছে বেরিয়ে আমি
আছে,
মুখপাত্র হিসেবে হাদি নিজেও
হামিদা
বুঝছেন,
অভ্যুত্থানের
তোর মাথা ঘুরে
আবার
পর থেকে এ
না,
এনসিপি আছে।
পর্যন্ত নানা কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন।
অনেক সময় দেখা গেছে আম্মে আমার দলের, আম্মে এখন নেতা, আম্মের মারি লইলে আমি নেতা হয়ে যাব,
সোজা সাপটা কথা বলায় তার পরিচিতি যেমন বেড়েছে, আবার আছে কিছু সমালোচনাও।
তোর নাকের কনসা
এরম হয় অনেক
তবে শরীফ
উঠায় ফেলবো।
সময়।
ওসমান হাদি এভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যেতে চান।
যদি এমপি হাউসে
News desk, Desh TV.
কি কয় এমপি হলে কি করবে?
মানে চান্দাবাজি যা আছে সব সিধা করে লিখবে।
ও আসলে চান্দাবাজ এমনিও দূর করা উচিত, এত চান্দাবাজ সারা বাংলাদেশে।
আপনার লাইফের সবচেয়ে কুলেস্ট ডিসিশন কি?
My coolest decision is bKash app download.
মারা গেছে এই নিউজটা একটু শুনলি।
ওই
দাঁড়ান দাঁড়ান দেখলে আজকের নিউজ কই? আজকের নিউজ
এটা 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 মনে হয়। হ্যাঁ এটা এটা দাও।
5 ঘন্টা আগে।
5 ঘন্টা আগে। আর আছে
ও আরে তুমি কিতে দেখছো ওসমান হাদী মারা গেছে?
আর ওইটা 5 ঘন্টা আগে ধরো দেই নাকি?
দাঁড়ান দাঁড়ান দেখলে ওসমান হাদির নিউজ, ওসমান হাদি লেহি নাকি? ওসমান হাদি কি আমার শিয়ালটা ডাকি কারুম
আচ্ছা গাড়ি তো কেবি এরম করে দেখছি, আম করে মাথা তোলা না কোনো চল।
2 ঘন্টা আগে দিছে, এই 1 ঘন্টা আগের নিউজ এটা দেখি তো।
1 ঘন্টা আগে দেখো
1 ঘন্টা আগে।
মিছিল করে দিই।
কি বলা হবে আসলে সেটি এখন সেটির জন্য আমরা অপেক্ষা করছি এবং সেই ভাষণটি আপনি যেমনটি জানেন যে বাংলাদেশ টেলিভিশন, বিটিভি এবং যমুনা টেলিভিশন সহ বাংলাদেশের প্রায় সকল গণমাধ্যম একযোগে সম্প্রচার করবে।
শাহবাগে সবাই আবার ওসমান হাদির জন্য শোক মিছিল। ওই যে ওই লাশ,
এবং এই মুহূর্তে যারাই রাস্তায় নেমে আসছেন হাদি হত্যার প্রতিবাদ জানাচ্ছেন, শরীফ ওসমান হাদিকে কেন হত্যা করা হলো, তার উপরে যে গুলিবর্ষণের ঘটনা ঘটেছিল 6 দিন আগে,
ইনকিলাব এগো না ওই ছাত্রগো?
ইনকিলাবের ইয়ে ছিল,
ও ইনকিলাব তো ওই ইনকিলাব কি ওই যে সংবাদপত্র,
আহ্বায়ক আছিল, আহ্বায়ক। লই আইছে মনে হয়। ও ভালো দিনই মরছে, বৃহস্পতিবার রাইতে শুক্রবার
ওই বরিশাল ভার্সিটিতে এইটা দেখছি আমি, এইটাই আমি দেখছি, এই যে নারায় তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার।
বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা রয়েছেন তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন। আমরা যেমনটি জানি যে বিভিন্ন জায়গায় আসলে ইনকিলাব মঞ্চ, এনসিপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা তারা রাস্তায় নেমে আসছেন শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদ জানাচ্ছেন।
এটা কি শাহবাগ? হ্যাঁ এটা শাহবাগে।
কিছুক্ষণ আমরা যেমনটি বলছিলাম যে কিছুক্ষণ পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং এই মুহূর্তে তিনি দেশবাসীকে শরীফ ওসমান হাদি হত্যার পরবর্তী যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ায় শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা ধীরে ধীরে আবারও তারা শাহবাগের দিকে ফিরে যাচ্ছেন একটি শোক মিছিল নিয়ে।
না আসলে ওই যে ওই যাইতেছে হুন্ডারা কি জোরে।
এবং
নিউজ কেউ দেশে, কেউ নিউজ দেশে নাল সামনের যে মারলে কেমনে যে রিক্সা যাইতেছে ভাই।
হ্যাঁ আরো 3 মাস আগ থেকে মানে পরিকল্পনা করে রাখছে।
হ্যাঁ ও মানে
একটাই টোকের মারবো যেটি মানে আন্দোলন করবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি তিনি গত 12 তারিখে 12 ডিসেম্বর গুলিবিদ্ধ হন আততায়ীর হাতে এবং সেই আততায়ীদেরকে ধরার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চেষ্টা করে চলেছেন।
একেবারে গুলি এপার দিয়ে ওপার বাড়াই গেছে।
এবং ইতিমধ্যেই আপনি জানেন যে যমুনা টেলিভিশন এটিও প্রচার করেছে যে হাদি হত্যার যিনি মূল হোতা ফয়সাল, তিনি কিন্তু ইতিমধ্যেই দেশ ছেড়ে চলে গিয়েছে এবং ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা বারবার করে দাবি করছেন তাকে যেন দেশে ফিরিয়ে আনা হয়, দেশে ফিরিয়ে এনে যেন তার হত্যার বিচার করা হয়।
তা কেমনে গেলে একটা মানুষের গুলি করে কেমনে বাংলাদেশ দিয়ে যাইতে পারলো?
ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এই মুহূর্তে তারা আবারও শাহবাগে ফিরে এসেছেন এবং শাহবাগের মধ্যবর্তী অবস্থা জায়গায় তারা দাঁড়িয়ে শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদ জানাচ্ছেন।
কোন নেতারে মারলে দিয়ে আর যাইতে পারে না, কিন্তু অরে মারিয়ে কেমনে গেল? কার কার তা আগুন জ্বলাইছে
এবং এই হত্যার জন্য যারা দায়ী, যে অপরাধীরা শরীফ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে, তাদেরকে তারা আইনের মুখোমুখি দেখতে চান এবং শরীফ ওসমান হাদির মতো অন্য কাউকে যেন কখনো এরকম ভাবে হত্যার শিকার হতে না হয়, সেই দাবিটি তারা বারবার করছেন।
সব ছাত্ররা।
না বলছে ছাত্ররা যে
তবে এরাই তো যুবক। আমাকে নবীও তো কইছে যুবকের ক্ষমতা সব থেকে বেশি। মুরব্বীর একটা ধাক্কা মারলে পড়ে যায়, দুই কদম হাঁটলে হাঁপায়।
এই মুহূর্তে।
হাদির জন্য শোক মিছিল।
আর আন্দোলন আন্দোলন করলে কি মাছ পাইব ফিরে? ফিরে তো আর হইব না।
এই যে শেখ হাসিনা এত মানুষের মারিয়ে লাইছে।